শাস্ত্রে কোথায় আছে তুলসীর মালা ধারণ করার কথা? ব্রহ্মবৈবর্ত পুরাণ প্রকৃতি খণ্ড 21-47। তুলসী কাঠ নির্মাণ মালং গৃহাতি যো নর প্রদে প্রদেশ্বর মেধস্য লভতে নিশ্চিতং ফলম। অনুবাদ: যে নর তুলসী কাঠ নির্মিত মালা ধারণ করবেন, নিশ্চয়ই তার পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে। স্কন্ধ পুরাণ বিষ্ণুখণ্ড মাঘ শিষ্য মাস্য মাহাত্ম্য। ভগবান বললেন, যে মানব তুলসী কাঠ সম্ভূত মাল দান করবেন, আমি প্রত্যহ তাকে দ্বারকাবাসের ফল দান করি। যে নর ভক্তি সহকারে আমার উদ্দেশ্য তুলসী কাঠ সম্ভূত মাল্য প্রদান করে, ভক্তিপূর্বক তা গ্রহণ করে, তার কোনো প্রাতক নেই। তার প্রতি আমি অত্যন্ত প্রীত এবং তিনি আমার প্রাণ সদৃশ। যিনি তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য ভূষিত হয়ে পৃত্য ও দেবগণেশ প্রজা প্রভৃতি পূর্ণ কার্য করেন, তার কোটি গ্রহ পূর্ণ হয়ে থাকে। তুলসী কাষ্ঠ মাল্যং তু প্রেতরাজস্ব ধ্রুতকা দৃষ্টা নশতি দূরেন্ন ব্রাতম বুত্তং যথা দলং। তুলসী কাষ্ঠ মালাভিভূষিত ভ্রমতে ভুবি দুঃস্বপং দুর্নিমিত্তঞ্চ ন ভয়ং শত্রুবৎ কশ্চিৎ। অনুবাদ: যমদূতগণ তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য দর্শন করে বায়ুচলিত পথের ন্যায় দূর হতে পলায়ন করে। যিনি তুলসী কাষ্ঠ মাল্য ভূষিত হয়ে বসুধা বিচরণ করেন, কখনো তার দুঃস্বপ্ন, দুর্নিমিত্ত বা শত্রুজনিত ভয় থাকে না। ধারয়ন্তি ন যে মাল্লাং হৈতুকা প্রাপ বুদ্ধয় নরকান্ন নির্বতন্তে দঙ্ঘা কোপাঙ্গিনা মম। অনুবাদ: যে সকল হেতুবাদী পাপবুদ্ধি লোক তুলসী মালা ধারণ করে না, আমার কোপাগ্নিধারা দ্বন্দ্ব হয়ে তারা কখনো নরক হতে প্রতিনির্বৃত্ত হয় না। অতএব তুলসী মাল্য ধারণ করবে। পদ্মপুরাণ স্বর্গখণ্ড। তুলসী কাষ্ঠমাল্যস্তু কণ্ঠসাং বহতে তু জং অপসূচহ প্রণাচার ভক্তাং জাতি হরে গৃহম। অনুবাদ: যে তুলসী কাষ্ঠমালা কণ্ঠস্থ করে বহন করে, সে অসুচ বা অনাচার হলেও হরির গৃহে বৈকুণ্ঠে যায়। য পুণ্যস্থল সীমালাং কণ্ঠে কৃতা জনার্দনম পূজয়েত পূর্ণ মাপতি প্রতিপুষ্পং গবাজুতম। ধারয়ন্তীন যে মাল্যং হৈতুকা পাপবুদ্ধয় নরকান্ন নির্বর্তন্তে দঙ্ঘা কোপগ্নিনাং হরে। অনুবাদ: যে মানব তুলসীমালা কণ্ঠে করে জনার্দনের পূজা করে, সে প্রতি পুষ্পে গবায়ুতের বা গৌদানের পুণ্য প্রাপ্ত হয়। যে সকল পাপবুদ্ধি ব্যক্তি নানা কারণে দর্শিয়ে তুলসীমালা ধারণ করে না, তারা হরির কোপাগ্নিতে দগ্ধ হয়ে নরক হতে প্রতাবৃদ্ধ হতে পারে না। নিবেদ্য কেশবে মাল্লাং তুলসী কাষ্ঠ সম্ভবাম বহতে যো নরভক্তাং তস্য বৈ নাস্তি পাতকর্ম। তুলসী কাষ্ঠমাল্লাস্তু পেত রাজস্ব দূতকাং দৃষ্টানতি দূরেণ বাতুযুক্তং যথা দলম। অনুবাদ: যে নর তুলসী কাষ্ঠ নির্মিত মালা ভগবান কেশবকে নিবেদন করে পরিধান করে, তার পাতক নাই। পেতরাজ্যর দ্রুতগণ তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য দর্শন করে বায়ুচলিত শুষ্ক পথের ন্যায় দূরে অন্তর্হিত হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি তুলসী কাষ্ঠময়ী মালা শ্রী হরির চরণে নিবেদনপূর্বক ভক্তি সহকারে কণ্ঠে ধারণ করেন, তার কোনো পাপ বিদ্যমান থাকে না। শ্রীকৃষ্ণ তার প্রতি নিরন্তর সন্তুষ্ট থাকেন। গরুড় পুরাণ ধারয়ন্তি ন যে মাল্যং হৈতুকা পাপ বুদ্ধয় নরকান্ন নিবর্তন্তে দঙ্ঘা কোম্পাগ্নি হরে। অনুবাদ: যে তাত্ত্বিক পাপবুদ্ধি ব্যক্তিরা তুলসী মাল্য ধারণ করে না, ভগবান শ্রীহরি তাদের প্রতি অত্যন্ত অপ্রসন্ন হন এবং তারা অনন্তকাল নরক ভোগ করে। স্কন্দ পুরাণে বলা হয়েছে, যিনি তুলসী কাঠের বিরচিত মালা শ্রীহরিকে অর্পণপূর্বক পরে নিজে ধারণ করেন, তিনি শ্রেষ্ঠ ভগবত ভক্ত। স্কন্দ পুরাণে বলা হয়েছে, যে মূর্খ তুলসী কাঠময়ী মালা শ্রীহরিকে অর্পণ না করে ধারণ করে, সে নিঃসন্দেহে নরকে পতিত হয়। স্কন্দ পুরাণে বলা হয়েছে, তুলসী মালা গ্রথিত করে পঞ্চগর্ভ দ্বারা ধৌত করে তদুপরি মূলমন্ত্র জপ করে অষ্টধা গায়ত্রী জপ কর্তব্য। পরে ধূম স্পর্শ করে সদ্যজাত মন্ত্র দ্বারা ভক্তিপূর্বক অর্চনা করা কর্তব্য। স্কন্দ পুরাণে বলা হয়েছে, যে বৈষ্ণব যথাবিধি প্রার্থনা করে প্রথমত শ্রীকৃষ্ণের গলায় মালা, তৎপরে স্বয়ং ধারণ করেন, তিনি ভগবত ধামে গমন করেন। গরুড় পুরাণে বলা হয়েছে, যে সকল হেতুবাদ পরায়ণ পাপমতি মানব তুলসীমালা ধারণ না করে, তারা শ্রীহরির কোপানলে দন্ধীভূত হয় এবং নরক থেকে তারা মুক্তি লাভ করে না। হরিভক্তি বিলাস ধৃত অগ্রস্ত সংহিতায় বলা হয়েছে, যিনি ভগবত অর্পিত তুলসী মালা ধারণপূর্বক ভগবানের পূজা এবং অন্য যে সমস্ত ক্রিয়ার অনুষ্ঠান করেন, তৎসময় অক্ষয় ফলপ্রদ হয়। হরিভক্তি বিলাস দ্রুত বিষ্ণু ধমোত্তরে বলা হয়েছে, যিনি ভগবত অর্পিত তুলসী মালা ধারণ করেন, দেবকী নন্দন কৃষ্ণ তার প্রতি সন্তুষ্ট থাকেন, তাকে প্রায়শ্চিত্ত করতে হয় না এবং তার কোনো পাতক থাকে না।
বৃহন্নারদীয় পুরাণ, যে ব্যক্তি সতত কর্ণে তুলসীপত্র এবং কণ্ঠদেশে তুলসী কাঠের মালা ধারণ করে তার কোনরূপ উপপাতক থাকে না। শ্রীমদ্ ভগবতেও বলা হয়েছে, তুলসীর মালা পরিহিত ব্যক্তির প্রতি হরিভক্ত জ্ঞানে যমদূতেরা প্রণতি নিবেদন করে থাকেন। পদ্মপুরাণে বলা হয়েছে, যিনি কণ্ঠে তুলসীর মালা ধারণ করেন তিনিই এই জগতের বিষ্ণুভক্ত অর্থাৎ বৈষ্ণব। এই বৈষ্ণবদের উপস্থিতির ফলে জগৎ পবিত্র হয়। তিনি যেখানে অবস্থান করেন সেই স্থান বৈকুণ্ঠে পরিণত হন।
স্কন্দ পুরাণে বলা হয়েছে, যার কণ্ঠেও বক্ষস্থলে তুলসী মালা থাকে সেই বৈষ্ণবদের কাছে যমদূত আসতে পারে না। যদা সর্বদা শ্রী শ্রী রাধা ও কৃষ্ণের পাদপদ্মের কথা স্মরণ করুন, তাহলে শ্রীকৃষ্ণের দ্বারা আপনার অন্য বরাদ্দকৃত কার্য সম্পাদন করতে কোনো অসুবিধা অনুভব করতে হবে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রীকৃষ্ণের কৃপার প্রতি অগাধ বিশ্বাস ও ভরসা রাখতে হবে। শ্রীকৃষ্ণের পবিত্র নামটিতে অসাধারণ আধ্যাত্মিক শক্তি রয়েছে, কারণ শ্রীকৃষ্ণের নাম স্বয়ং শ্রীকৃষ্ণের থেকে আলাদা নন। ঐকান্তিক ভালোবাসা এবং নিষ্ঠার সাথে এই নামগুলি জপ করুন, তবেই আপনি চিন্ময় আনন্দ অনুভব করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে তুলসীর মালা গলায় ধারণ করুন। জয় শ্রীকৃষ্ণ।